ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আবারও একটি হাই ফ্লাইং কবুতরের লফটের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আমি এই মুহূর্তে আছি দিঘলিয়া থানার সুগন্ধি গ্রামে। এটা হচ্ছে রনি ভাইয়ের বাড়ি। উনি বেশ বেশ কিছু কবুতর ইম্পোর্ট করেছে ওমান থেকে। সেই কবুতরগুলো কিভাবে ইম্পোর্ট করলো, কত টাকা খরচ হলো এবং এই ইম্পোর্ট করা কবুতরের বেবি উনি বিক্রি করবে কিনা বিস্তারিত আমরা আপনাদের জানাবো এবং কিভাবে কবুতরগুলো এখানে আনলো সেগুলো আপনাদের দেখাবো। আর বেশ কিছু কবুতর বিক্রিও হবে, সেগুলো আপনাদের দেখাবো। যদি চয়েস হয় তাহলে স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা রনি ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে রনি ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো কালেক্ট করতে পারবেন। আর ওনার যে শেডটা, এটা উনি খুবই কম খরচে উনি তৈরি করেছে এবং কিভাবে তৈরি করলো, যারা খুব কম খরচে শেড তৈরি করতে চান সেই ইনফরমেশানটাও আপনাদের দেব। যাদের বাজেট কম, আপনারা খুব দেখেন এখানে দেখতেই পাচ্ছেন যে উনি ছোটোখাটো খুব সুন্দর একটা শেড তৈরি করেছে। এখানে কবুতরের খাঁচা আছে, এর ভিতর কবুতর রাখে আর উড়ানো কবুতরগুলো এখানে রাখে। এখানে কবুতর দাঁড়ানোর জায়গা টায়গা আছে। এগুলো বানাতে ওনার কত টাকা খরচ হলো ওনার কাছে শুনে যেটা বুঝলাম যে খুব কম খরচে এই শেডটা উনি তৈরি করেছেন। তো আসুন শুরু করি, আপনারা সাথে থাকুন। আর ভিডিওটা কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রনি ভাই, কেমন আছেন?
ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
আপনার এই যে নতুন যে এই যে শেডটা দেখলাম, এটা আসলে অনেক ইন্টারেস্টিং একটা ব্যাপার, মানে খুব কম খরচে সম্ভবত তৈরি হয়েছে।
হ্যাঁ, এইটা হচ্ছেন আমি এই নেট ঢাকার থেকে আইনে নিজের ই প্ল্যানে সেইভাবে তৈরি করছি ভাই। ওইখানে ওই যে ই করা আছে, ওইটা টান দিলে কবুতর ওখান থেকে সাইডে ওঠে।
ওই যে ওখানে একটা পকেট আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই পকেটটা যখন আমি টান দিব তখন কবুতর ওখান থেকে বার হয়ে যায় আর উড়ে এখানে নামে।
আর ভিউয়ার্স, আমরা সাধারণত যে শেডে প্লাস্টিকের নেটগুলো ব্যবহার করি সেগুলো অনেক সময় অনেক দীর্ঘদিন রোদে থাকার পরে এই ভেঙে যায়। কিন্তু উনি যেটা করেছে, ওনার ওনার যে এই যে নেটগুলো, এই নেটগুলো ভিতরে কিন্তু লোহা দেওয়া আছে, মানে মানে তার দেওয়া আছে, সহজে কিন্তু নষ্ট হবে না।
এই যে
এগুলো কোথায় পেলেন?
না ভাই, এটা এটা আমি ওই ঢাকা থেকে নিয়ে এসেছিলাম।
কত করে স্কোয়ার ফিট?
এটা স্কোয়ার ফুট নিয়েছিল আমার তেরো টাকা, মানে পঁয়ষট্টি চোদ্দো টাকা পড়ছে।
চোদ্দ টাকা।
আর আমাদের খুলনায় দেখছিলাম এসছে তো নর্মাল, কিন্তু খুলনায় হচ্ছেন এখানে হচ্ছেন স্যার আঠাশ টাকা তিরিশ টাকা স্কোয়ার ফুট।
টোটাল তৈরি করতে কত টাকা খরচ হলো?
ওই আমার এই টোটাল দিয়ে আমার নিজস্ব এগারো হাজার টাকার মতন খরচ পড়ছে টোটাল।
তো ভিউয়ার্স, এখানে প্রচণ্ড রোদ, আমরা এই একটা লিচু গাছ আছে, আমরা এখন লিচু গাছের নিচে আমরা যে কথাবার্তা বলি। আসলে ওনার যে কোন উস্তাদের কাছ থেকে আনছেন কবুতরগুলো,
আমি ওমানের উস্তাদ সুলাইমানের কাছ থেকে আমি একশো আঠাইশে আমার ওনার ঘরের ডাইরেক্ট বাচ্চা আনছি, মানে নিউ রানিং পেয়ার আনছি, দুই পেয়ার।
তা যাই হোক, আমরা বিস্তারিত শুরু করছি। আর এখানে অনেক রোদ, আমরা একটু ছায়া যেয়ে কথা বলি।
আমার নাম শেখ মোহাম্মদ লিওন।
আমরা জানি।
হ্যাঁ, আপনারা অনেকে জানেন। আবার আমার বাড়ি দিঘলিয়া ছয় নম্বর ওয়ার্ডে, দিয়ারা গ্রামে। আর এখানে উপস্থিত আইছি রনি, আমার একটা ফ্রেন্ড, খুব ভালো ফ্রেন্ড। যেহেতু রনি কবুতর ইনপুট করে নিয়ে আইছে, সে কবুতরগুলা দেখার জন্যই আমি এখানে আইছি। কবুতরগুলা দেখব এবং আপনারা দেখবেন।
আসসালামু আলাইকুম, আমি হাসিবুর রহমান, আমি রনি ভাইয়ের ছোট ভাই। আমার বাসা সুগন্ধিতেই। বেশ কিছুদিন ধরে শুনতেছি যে ভাই ওমান থেকে কবুতর আনছে, তাই দেখার জন্যই আর কি এখানে আসা।
যোগাযোগ হচ্ছেন সবাই ইম্পোর্ট করে শুনি, আমরা অনেকের কাছে কবুতর আনিছি আইনি, আসলে আমরা যে কাঙ্ক্ষিত সেটা পাইনি, এই জন্য আমার ইচ্ছা হলো যে আমি ইম্পোর্ট করব। তা অনেকের কাছে চেষ্টা করে লাস্টে ওমানে সামায়ন বা ইউটিউবার আছে উনি, উনার মাধ্যমে যোগাযোগ করে উস্তাদ সুলাইমানের সাথে আমি যোগাযোগ করি, উনি নিয়ে ডাইরেক্ট নিয়ে গেছিল এবং ওনার সাথে কথাবার্তা বলে
আজকে যাচ্ছি ওস্তাদ সুলাইমানের বাসায়। খুলনায় এক ভাই আছে, রাব্বি ভাই, সিরাজুল ভাই, হুমায়ুন ভাই, আব্দুর রহিম ভাই। তো এদের জন্য, এদের উদ্দেশ্যে কবুতর সরাসরি দেখে শুনে বুঝে সংগ্রহ করার উদ্দেশ্যে যাচ্ছি। ওখানে দাঁড়িয়ে কিছু ভিডিও বানাবো, ওনাদেরকে পাঠাবো, যদি পছন্দ হয় ইনস্ট্যান্ট জায়গায় দাঁড়িয়ে অ্যাডভান্স করে চলে আসবো। বাকিটা পরে ফুল টাকা পেড হলে উঠায় নিয়ে আসবো। সবাই দোয়া।
উস্তাদ সুলাইমান ওনার ঘরেরই রানিং দুই পেয়ার কবুতর আমার উনি বাইসে সেট আপ করে দেয়। উনি আমার হ্যাঁ কবুতর দেখালেন এবং উনি ওনার মতন করে আমার সেট আপ করে দিতে, এবং আমি প্রথম যা দেখাইছিল আমার ওটা পছন্দ হয় না। দ্বিতীয়বার উনি ওনার ঘরের মেন পেয়ারের থেকে আমাকে বাচ্চা কবুতর দেয়, তখন পছন্দ ওনার মাধ্যমে কথা বলি। আসলে উনি তো আরবিতে কথা বলে সবটা বোঝা যায় না, তো এই জন্য সামায়ন ভাই ছিল, উনি কথাগুলো বলিছে এবং ওনার মাধ্যমে আমার ওনার লফসের ওনার হাতের দুই পেয়ার কবুতর
السلام عليكم عبد الرحيم، كيف حالك؟ زين؟ هذا كمبيوتر مال انت، ها؟ هذا كمبيوتر، أربعة كمبيوتر، four كمبيوتر. Okay.
আসসালামু আলাইকুম আব্দুর রহিম ভাই, এই যে ওস্তাদ সুলাইমান দিয়ে গেল কবুতর, দেখতে পাচ্ছেন চার পিস কবুতর আপনার। সহি সালামত আমাকে চিনিয়ে নিলাম। আল্লাহ হাফিজ।
আমি নিছি। আর আরও হ্যাঁ আরও দুই পেয়ার আসবে ওনারা ওই লফসের থেকে,
টোটাল কয় পেয়ার আনিছেন?
মোটা হলো চার পেয়ার। তো দুই পেয়ার হাতে পাইছি আমি ইম্পোর্ট করাইছি। ওটা হচ্ছে আমি ওমানের শিপমেন্টটা আপাতত বন্ধ, তখন দুবাই শিপমেন্ট চালু হয়েছিল এবং আমি দুই পেয়ার ওমানেতে দুবাই দিয়ে নিয়ে আসছি দুই পেয়ার দশ তারিখে, আগামী দশ তারিখে আপনার গত মাসে দশ তারিখে এটা ইম্পোর্ট হয়েছে, আমি সরাসরি এয়ারপোর্টেতে উঠে নিয়ে আসছি। আর দুই পেয়ার আছে, ওটা পরে ওমানেতে যদি ইম্পোর্ট হয় তখন।
রনি ভাই, আসলে কেমন খরচ পড়লো এটা আনতে?
ভাই এটা খরচে শুনলে অনেকে হাসবে, অনেকে বলবে এটা মিথ্যা কথা বলছে, এটা না বলি ভাই, এটা যারা ইম্পোর্ট করে তারাই জানুক যে আসলে কেমন কি খরচ পড়ে।
যাই হোক, আমরা আর একটা বিষয়, যেহেতু কবুতর ইম্পোর্ট করলেন, এর বেবি টেবি তো অবশ্যই মনে করেন যে দর্শকরা যদি চায় সেক্ষেত্রে দেওয়া যাবে কিনা,
হ্যাঁ ভাই অবশ্যই, যেহেতু কবুতর আনিছি ইম্পোর্ট করলে বাচ্চা কাচ্চা হলে তো আমি ভবিষ্যতে ওটা দেখবো। আর কেউ যদি যোগাযোগ করে রাখে সেটা আসবে, সেটা আলোচনা সাপেক্ষে বেবি হলে তখন দেখা যাবে ভাই।
আর আজকে বিক্রির মতন কোনো কবুতর আছে কিনা?
আছে কিছু, অল্প কিছু আছে।
তো আগে আমরা ভিউয়ার্স এই ইম্পোর্ট হয়ে আসা যে কবুতরগুলো আছে, আসলে কি কি কবুতর আনছেন এগুলো?
একশো আঠাশ দু পেয়ার, দু পেয়ার, হ্যাঁ একশো আঠাশ, হ্যাঁ জি
একশো দুই পেয়ারই একশো আঠাশ। তো আমরা আগে একশো আঠাশ দেখাই আসলে যে ইম্পোর্টেড কবুতরগুলো কেমন হয়, তারপরে যেগুলো বিক্রি হবে সেগুলো আমরা দেখাবো আস্তে আস্তে।
ঠিক আছে। একশো আঠাশ কবুতর ওই যে ওমানের উস্তাদ সুলাইমানের আমি
হ্যাঁ, এইটা হচ্ছে সরাসরি ইম্পোর্ট করা কবুতর।
ইম্পোর্ট করা। হ্যাঁ এইটা হচ্ছে একশো আঠাশ নর কবুতর
তো ভিউয়ার্স, একশো আঠাশের সরাসরি ওমান থেকে আনা
উস্তাদ সুলাইমান,
ওস্তাদ সুলাইমানের কবুতর। চোখগুলো কেমন হয় আপনারা একটু দেখেন। আপনার হুম
ভিতরে লেখা ওনার ফোন নাম্বার। আর এই যে Oman একশো আঠাশ লেখা দেখেন ভাই প্রত্যেকটা কবুতরের, এবার ডাইরেক্ট ইম্পোর্টের ওই যে লেখা দেখেন ছোট উনা উনা এটা হচ্ছে না একটু কবুতরের জাত, মানে আপডেট যেরকম আমরা একশো দশ নম্বর টেডি মেডি বলি, এটা টেডি একশো আঠাশ জাত ওনার আপডেট করা।
একশো আঠাশ। এই একশো আঠাশটা আসলে কি ওনার খোপের নাম্বার? জাত মানে জাত। হ্যাঁ
ওই যে একশো আঠাশ ওমান দিয়ে সব লেখা আছে ভাই, আরবিতে ওনার নাম ফোন নাম্বার ডাইরেক্ট দেওয়া আছে।
হুম
কেউ যদি বলে যে এটা না কিনে বানাইছে না, আপনি এই ফোন নাম্বারে দিয়ে তার সাথে যোগাযোগ করেন।
হুম
আরবিতে ওই যে সুলাইমান ওই যে লেখা আছে উস্তাদ, বাংলা বোঝে কি না, তবে ভাই আমাদের ডাকলে আসে না, শীষ দিলে ওনা কিছুটা আসে, ওরা আসে শীষের পরে নির্ভরশীল।
হুম সেটা নির্ভরশীল।
হ্যাঁ আর এই যে যে পাক টাক দেখেন, পাক তো আসলে কাইটে দিয়ে ডাইরেক্ট ইম্পোর্টেড আসছে।
এগুলো তো হুম ছেড়ে দেখাই নাকি?
হ্যাঁ এটা হচ্ছে নরকবুতর, এটা মাদি, ওর মাদি, উনি সেট আপ করে দিছে আমাকে যে এটার সাথে এটা দেবে, এটার সাথে এটা দেবে।
এটা মাদিস। হুম যাই হোক, দেখা যাক এরা যখন ডিম বাচ্চা করবে তখন এর
এই যে আরবিতে সব আছে ভাই এখানে, এই যে এই যে
নামটা নাম নাম্বারও দেওয়া আছে।
নাম্বারও দিয়ে আছে উস্তাদ সুলাইমানের নাম্বারটা টোটাল দেওয়া আছে ভাই এখানে একশো আঠাইশ, ওই যে ওমান, এটা সব কিছু সেট আপ দেওয়া আছে।
হুম
আর এই ট্যাগটা আছে না আমাদের ওই সিরিয়াল নাম্বার দিয়ে ওই ইম্পোর্টের মানে করার আগে প্লেনে আপনার উঠানোর আগে এই ট্যাগগুলো দিয়ে দেয়, যাতে কার নাম্বার বা এক আগে একরকম দেয়, এখন আর এক রকম দেয় ভাই।
যে কার নাম্বার কত। হ্যাঁ,
এইটা হচ্ছে নিষেধ ভাই। কবুতরের মধ্যে অত্যন্ত এখনো ভর, নার্ভাস, এগুলা এখনো লোক বা কেউ আসলে কোনো কিছু করতেছে না, এখনো নার্ভাস হয়ে পড়ে আছে, বুঝছেন ভাই।
মানে এগুলো তো ফুল অ্যাডাল্ট কবুতর না?
অ্যাডাল, হ্যাঁ ফুল অ্যাডাল, দশ পাক বা আরো আরো পর উঠতেছে ভাই, এটা ফুল অ্যাডাল্ট কবুতর। এটা হচ্ছে এক পেয়ার, মানে এই এই দুইটা দুই ক্যাটাগরি, এইটা এক ক্যাটাগরি আর একটা আর এক ক্যাটাগরি ভাই।
যাই হোক, হুম হুম এটা কি ক্যাটাগরি?
মানে এইটা একটু ব্র্যান্ড বেশি, গলা চিকনা, একটু গলা হালকা ই করে আগে।
কার্ভ করে আর কি।
হ্যাঁ এটা এক কোয়ালিটি, ওনার দুই ধরনের কবুতর আছে, তার মধ্যে এই একটা আছেন ওনার, এইটা আছেন বেস্ট কবুতর।
হুম হুম এ দিয়ে ডিম বাচ্চা করা শুরু করেছেন নাকি? মানে
হ্যাঁ ভাই, এ কেবল জোর দিচ্ছি, এতদিন আমি সিঙ্গেল রাখছিলাম, নিজে ওদের ফিটনেস ফিরের জন্য অনেক ফিটনেস আছে, আমি এক সপ্তাহ হয়েছে ওটা জোর দিছি ভাই।
হুম হুম এখন তো মোটামুটি এরা আমাদের বাংলাদেশের সাথে খাপ মানে কি বলে যে ওয়েদারের সাথে মানায় নিছে তো নাকি?
হ্যাঁ মানিয়ে নেওয়া, হ্যাঁ এখন আপাতত আস্তে আস্তে মানায় নিচ্ছে ভাই। ওদের যে কবুতরের খাবার দাবার বা কোয়ালিটি আমাদের সাথে মিলে না ভাই। আমাদের যেসব দেশে ওনারাই ফিশ মিল, দুধ জাতীয় ফিশ মিল পাওয়া যায় ওই দেশে উন্নত মানের, সেইগুলো খায় বেশি, কিন্তু আমাদের দেশে তো আমরা গম দানাদার খাবার টাবার বেশি খাই
এর কোনো ইনস্ট্রাকশন আছে নাকি যে এরকম এই খাওয়াবেন বা গম ধান বা এরকম কোনো?
না। না না এরকম কোনো ইনস্ট্যান্ট না, আমরা বলছে যে এরা আস্তে আস্তে স্বাভাবিক হবে, ধরা হচ্ছে মানে আস্তে আস্তে গম দানাদার খাবারটা আস্তে আস্তে খাবে, এটা স্বাভাবিক হবে। এদের হচ্ছে ফিটনেস করতে কিছু কিছু সময় লাগে। আমার প্রায় ভাই বিশ দিন এদের সিঙ্গেল করে আলাদা খায়, একটা আলাদা রকম রাখা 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 হয়েছে।
তো ভিউয়ার্স, আপনারা দেখলেন যে আসলে ওমানের কবুতরগুলো কেমন হয়।
না
এগুলো কিন্তু সরাসরি ইম্পোর্ট করে আনা,
সম্পূর্ণ ডকুমেন্ট আছে ভাই।
সব ডকুমেন্ট আছে কি সবাই দেখলেই বুঝবে, আসলে কবুতরের কোয়ালিটি দেখলেই বোঝা যায়। তো আমরা আরো একবার দেখাবো, তাই তো?
হ্যাঁ আর এক পেয়ার, এটা নর, এটা আর এক ক্যাটাগরি, কারণ দুইটা দুই ধরনের ক্যাটাগরি দিছে আমারে। এটা এই যে উস্তাদ সুলাইমানের উমান, এই যে লেখা একশো আঠাশ লেখা, আর এই এই যে এই যে সব কিছু আছে ভাই।
ঘোরান ঘোরান।
না হ্যাঁ ওই দেশের উস্তাদ সুলাইমানের নিজস্ব ট্যাগ এইটাই।
এগুলো তো ওই ওই দেশের ট্যাগ। হুম
কেউ যদি বলে যে না এই নাম্বার আছে ওনার সাথে যোগাযোগ করতে পারে, আর আমি নামটা বললে উনি অবশ্যই চেনবে যে আমি কবুতর নিছি কিনা, সব ডকুমেন্ট আছে।
হুম এটা মাদি না?
হ্যাঁ এটা ওই পেয়ারের মধ্যে এই যে ওমান,
হুম
এই যে সব আছে ভাই। এদের অভ্যেস করাচ্ছি ভাই বাইরে।
এটা হচ্ছে ওমানের সেকেন্ড পেয়ার।
হ্যাঁ সেকেন্ড পেয়ার,
হুম এরও তো জোড়, এখন জোড় আছে, জোড় দিছে।
হ্যাঁ এখন জোর দিছি ভাই, কেবল জোর খাচ্ছে, আমি এটাই করছি
আনুমানিক কতদিন পর ডিম বাচ্চা করবে?
ভাই, কেবল জোর দিছি তো কেবল ওরা মানায় নিয়ে মাসখানি লাগবে, এবার তার আগেও পারতে পারে ভাই।
কতদিন হলো?
আমি আনছি গত মাসে দশ তারিখে ইম্পোর্ট করেছি ভাই, হাতে পাইছি আমি।
এটাও একশো আঠাশ, তাই তো?
হ্যাঁ এটাও একশো আঠাশ, বললাম না দুই কোয়ালিটি দুইটা
অ্যাডাল্ট।
অ্যাডাল্ট।
হুম একটু দাঁড়া, আপনার কাছে কি মনে হচ্ছে কবুতরের কোয়ালিটি যেটা দেখাইছিলেন উনি সেটাই তো দিছে নাকি
হ্যাঁ আমি যেটা দেখাইছি যেটা ই করছি আমার দিছে চয়েস করেছি, আমি হুবহু তাই পাইছি ভাই।
যেটা চয়েস করেছিলেন?
আমি কোনো দুই নম্বর বা অন্যরকম কিছু না, আমি যা চয়েস করেছি সেইগুলো পাইছি।
হুম
আমার যে চিহ্ন যেগুলো দিছিল হুবহু সব পাইছি ভাই।
এগুলো মানে উড়বে কেমন, মানে উনি কিছু বলেছিল যে
উনি উনার এই বাচ্চা, উনি এর বাচ্চা বারো প্লাস ওড়াইছে, প্লাস ওড়াইছে।
বারো ঘন্টা প্লাস।
উনি তো উনি আমি যখন কিনছিলাম ভাই, তখন ওনার লফটের আপডেট করতেছিল, উনি অনেক আপডেট করছিল, কাজ চলতেছিল, অনেক ইসে ছিল।
হুম হুম
তা আমি ওনার নতুন লফটের আপডেটের আমার ভিডিও দিছে, আমি ওটা আপনাদের দেখাবো যে
এই টোটাল তিন পেয়ার আপনি, চার পেয়ার আপনি অর্ডার করেছিলেন, তার ভিতর দুই দুই পেয়ার মানে পেলেন, তাই তো?
চার পেয়ার। তা আমি হ্যাঁ দুই পেয়ার ওমানে শিপমেন্ট বন্ধ তো ভাই, আমি দুবাই হয়ে ঢুকাইছি, কিন্তু
হুম। আর আর যে দুই পেয়ার আছে এ কবে নাগাদ আসতে পারে?
দুই মাস দুই মাস দুই মাস এক মাস লাগবে এরকম বলছে ওরা।
দুই মাস, এখনো দুই মাস লাগবে। হুম।
ওরা যেটা বলে আসলে ওটা হয় না।
আসলে তো দুই তিন পেয়ার কবুতর আসলে তো আসে না, মানে একসাথে অনেক লোকের কবুতর।
চারশো কবুতর আসে ভাই,
এই শিপমেন্টে কত কবুতর আছে? চারশো।
চারশো। আমাদের শিপমেন্টে উস্তাদ ওই যে সোহাগ আছে নারায়ণগঞ্জ, ওনার মাধ্যমে শিপমেন্ট হয়েছে ভাই।
হুম
ভাই ওই দুবাই থেকে ওমানের থেকে দুবাই পাঠালে একটা খরচ আছে, মানে এক্সট্রা খরচ হয় এটা।
হুম হুম
তা আমি দুই পেয়ার এক্সট্রা ওদের কাছে নিয়েছি ওইভাবে, আর এক পেয়ার দুই পেয়ার ওটা পরে আসবে ভাই।
হুম। তো যাই হোক, কবুতরগুলো দেখে ভিউয়ার্স আপনাদের কাছে কেমন লাগলো? অরিজিনাল ওমান থেকে ওই যে আমরা ওমান ওমান বলি, আজকে আপনাদের সরাসরি ওমানের কবুতর দেখাই দিলাম। ভবিষ্যতে উনি যদি ডিম বাচ্চা করে ওনার সাথে যোগাযোগ করে রাখতে পারেন, কথা বলে দেখতে পারেন। আসলে যখন কথা বলবেন তখন আপনারা দামটা শুনে নেবেন যে কত কি পড়বে, তাই তো রনি ভাই?
জি ভাই।
তো এবার আমরা কিছু বিক্রি কবুতর দেখাই নাকি
হ্যাঁ কিছু
ভাই? এইগুলো আসলে কি কবুতর?
এটা ভাই কেটিএম,
কেটিএম কেটিএম করি, সেই কেটিএম কবুতর।
হ্যাঁ এটা ইম্পোর্টের বেবি কিনে আনা, সেটা হচ্ছে রানিং রানিং করা। এটা অরিজিনাল কেটিএম পিয়ার।
হুম। এই জোড়া কি বিক্রি করবেন?
না এর জোড়া বিক্রি হবে না, এদের বেবি আছে, বেবি হয়ে দেওয়া বিক্রি করা যাবে,
মানে এই কবুতরের বেবি বিক্রি হবে, তাই তো?
বেবি বিক্রি হবে, এই জোড়া বিক্রি, হ্যাঁ বেবি দেওয়া যাবে ভাই, বেবি দেওয়া যাবে, কিন্তু এ রানিং জোড়া কোনো বিক্রি হবে না।
বেবি কি অ্যাভেলেবেল আছে? হুম হুম। এটা কতদিন ধরে আছে?
এটা আমার দ্বারে প্রায় নয় দশ মাস ভাই।
দশ মাস।
হ্যাঁ এর বেবি দুই জোড়া আছে, আর হচ্ছে আপনার দুই জোড়া বাচ্চা ফুটিছে, মানে এক জোড়া ডিম টেনে দিয়ে আর একটা ওকে দিয়ে ফুটায়।
কয় জোড়া বেবি আছে? এই জোড়া তুই টোটালি যদি কেউ ভালো দাম দিতে চায় বেচবেন নাকি?
তা যদি ভালো দাম পায় সে বিবেচনার বিষয়। ওই মানুষ যে আমাদের এখানে তো আসলে করলে অনেকে কম নয় কেন, যদি আমার কাঙ্ক্ষিত দাম পাই তাহলে বিক্রি করবো, তার আগে বিক্রি করবো না ভাই।
তাহলে এর বেবি দেখাবো নাকি আর?
না বেবি দেখাবো না, কিন্তু বেবি যদি কেউ নিয়ে তারে ভিডিও করে দেখাবো ভাই।
বলেন ভাই, এটা কি কবুতর?
ভাই এটা মিয়ানাজি সালারা টেডি রানিং পিয়ার, হ্যাঁ এটা বিক্রি হবে ভাই।
হ্যাঁ, এটা কি বিক্রি হবে?
এটা যদি কেউ নেয়, কেউ কোনো দামাদামি না ভাই, একদম ছয় হাজার টাকা পড়বে।
ছয় হাজার।
হ্যাঁ ছয় হাজার টাকা পড়বে। এদের এই বেবিও আছে, কিন্তু বেবি আলাদা দামে বিক্রি হবে। এই জায়গা ছাড়া দিচ্ছি তো মা বাপের হিসেবে কোনো দামা দামে না, বেবি একদম চার হাজার টাকা পড়বে।
হুম আচ্ছা, ওই যে ওই পিছনে যে রানিং পেয়ার আছে সেই রানিং পেয়ারেরই বাচ্চা, মানে বেবি যদি কেউ নিতে চায়,
হ্যাঁ এ হ্যাঁ বাচ্চা, হ্যাঁ বেবি নিতে গেলে চার হাজার টাকা পড়বে ভাই।
আর যদি কেউ আবদার করে যে আমি না চারটেই নেবো, সেই ক্ষেত্রে
চারটে নিলে তার সাথে আলোচনায় কিছু কম রাখা যাবে।
কিছু কম করা যাবে আর কি।
হ্যাঁ সেটা আলোচনা কিছু কম রাখা যাবে। কোয়ালিটি বা এই সব দেখে যারা পছন্দ করবে তাকে আলাদা। ডিম রয়েছে তো এই জন্য ডিমের পরে টান।
তো ভিউয়ার্স, এই পরিবার সহ নিতে পারেন, পরিবার সহ নিলে কিছু কম রাখা যাবে, আলোচনা করে নেবেন। আর এই যে এদের বেবি আছে এক পেয়ার, এই বেবি নিলে চার হাজার টাকা পড়বে।
হ্যাঁ
আর যদি প্যারেন্টস নেয় সেক্ষেত্রে তো দাম আগে বলেই দেওয়া হলো।
বলে দিছি ছয় হাজার টাকা একদম।
রনি ভাই, এইটা কি দশ?
এটা দশ নম্বর টেডি ভাই। হ্যাঁ এদের বাচ্চা কাচ্চা খুব ভালো বড় ভাই, ফ্লাইং করে।
হুম,
আমার বাসায় দুই পেয়ার করেছে, তা আমি দুই পেয়ারে বাচ্চা রাখতে পারিনি ভাই। আরে না বাস দেবি না, ফুটবে ভাই, দুই একের মধ্যে ডিম আছে এদের।
এর বেবি আছে? এই পেয়ার কি বিক্রি হবে?
এই পেয়ার বিক্রি হবে ভাই, এটা কোনো দামা দামে না, একদম দশ হাজার টাকা পড়বে।
এটার দাম কেমন? হ্যাঁ, দশ হাজার টাকার মতোই কবুতর।
দশ হ্যাঁ দশ হাজার টাকা পড়বে, দশ হাজার টাকার নিচে হলে বিক্রি হবে না।
কবুতর দেখলেই বোঝা যাচ্ছে যে কবুতর কোয়ালিটি কেমন। এর বেবি আছে নাকি?
বেবি নেই ভাই, বেবি ফুটবে। বেবি আছেন দুই পেয়ার আমি উড়াই দেখছিলাম, তা ভাই আমার ব্যাড লাক আর কি।
হুম। রনি ভাই, এইটা কি দেখাচ্ছি?
এটা হচ্ছেন লালপাড়ি, মিয়ানাজিরের লালপাড়ি কবুতর।
লালপাড়ি।
হ্যাঁ এটা হচ্ছে শেখ রাজীব আছে আমার, ওনার কাছ থেকে আনা লালপাড়ি করতে হবে।
এ এ জোড়া কত বিক্রি হবে?
এই জোড়া কোনো দামা দেবে না, ছয় হাজার টাকা বিক্রি হবে ভাই, ফিক্সড।
ছয় হাজার টাকা ফিক্সড। ডিম বাচ্চা করে তো না?
ডিম বাচ্চা করে, এদের বাচ্চা একটা আছে, আর আছেন যা বড় ছিল বিক্রি হয়ে গেছে ভাই।
ছয় হাজার টাকা
হ্যাঁ ছয় হাজার টাকা
বলেন।
ভাই। এটা একশো আঠাশ ব্লাড লাইনের কবুতর একজন ইম্পোর্ট করেছিল, তার কাছে বাচ্চা না, ডাইরেক্ট ইম্পোর্ট না, তো তার কাছে বাচ্চা না, সে বাচ্চা এনে রানিং করে আমাদের বানানো।
হুম হুম হুম।
এই রানিং পেয়ার বিক্রি হবে না, কিন্তু এদের বাচ্চা আছে, বাচ্চা বিক্রি হবে না।
এই জোড়া বিক্রি হবে না?
আমি মা বাপরে দেখালাম, অনেকে বলে যে একশো আঠাশে মা বাপরে দেখায় না কেন, তা এটা আছে না আমার ইম্পোর্ট না, এটা আছে না একজন ইম্পোর্ট করা তার কাছে কিনা।
হুম হুম।
এখন সেই তার রানিং করে আমাদের বাচ্চা, এই জোড়া বিক্রি হবে না, কিন্তু এদের সাথে বাচ্চা বিক্রি হবে।
এর বাচ্চা দেখান তাহলে।
হ্যাঁ বাচ্চা দেখেছি।
এই ডাইন পাশে আছে মা বাবা, আর এই হচ্ছে ওদের বেবি।
হ্যাঁ বা বেবি জিরো পাকের এখনো খুঁটে খাওয়া, খুব কেবল খুঁটে খাচ্ছে ভাই, শুরু করেছে।
জি। হুম
এখন এর গেট আপ আরো কোয়ালিটি, ভয় পাচ্ছে তো খাঁচাতে বাড়ালি নিচে ছাড়লি ভাই গেট আপ আরো থিয়ে মা বাপের মতন দাঁড়ায়, অনেক ভালো দাঁড়ায়।
হুম। তাহলে এই বেবি কেমন পড়বে?
বেবি বিক্রি বেবি বিক্রি হবে আট হাজার টাকা, আট হাজার টাকা বেবি বিক্রি হবে আট হাজার টাকা, কিন্তু delivery free, Delivery খরচ দেওয়া লাগবে না, ডেলিভারি ফ্রি ভাই।
আট হাজার। হুম। Delivery free.
কারণ হচ্ছে মা বাপ হচ্ছেন ওই যে আপনার এই জন্য ছাড়ে দিয়েছে।
এই হচ্ছে, এই হচ্ছে প্যারেন্টস, হ্যাঁ, আর এই হচ্ছে বেবি।
হ্যাঁ প্যারেন্টস এদের, হ্যাঁ বেবি ভাই, এরা ভয় পাচ্ছে ভাই এখনো অনেক, ও বাপে মা বাপের ওইরকম হয়ে যাবে। আমরা যারে দিছি বাচ্চা ওরকম কোয়ালিটি হয়েছে ভাই।
তাহলে আট হাজার টাকা কি ফিক্সড নাকি একটু আলোচনা করে কমবে?
না ওই যে ডেলিভারি কস্টটা ফিরিয়ে দেবো, যদি কারোর লাগে সে ফোন দিল তখন তার সাথে কথা বলে দেওয়া যাবে, তবে সামান্য কিছু কমবে, অতিরিক্ত না ভাই।
হ্যাঁ হ্যাঁ
আপনি জিজ্ঞেস করেন টাকা বিক্রি হবে কিনা।
হ্যাঁ,
এটা হচ্ছে ডবল ট্যাগ, হ্যাঁ ডবল ট্যাগের পেয়ার, যদি কাঙ্ক্ষিত দাম পাই তাহলে আমরা বিক্রি হবে ভাই, হ্যাঁ বিক্রি হবে, আর নাহলে হবে না।
এটা ডবল ট্যাগ। হ্যাঁ, এ বিক্রি হবে, মানে দামে যদি পোষায় সেক্ষেত্রে বিক্রি হবে।
আর এই এসছেন ওদের বাচ্চা,
এদেরই বেবি এগুলো, তাই তো?
হ্যাঁ ওইটা ওদেরই বেবি, এই পেয়ারে ডবল ট্যাকেরই বেবি
হুম, এই বেবি কততে বিক্রি হবে?
ভাই। বেবি কোনো দামা দামে না, একদম ছয় হাজার টাকা লাগবে ডবল ট্যাকের।
হুম
প্যারেন্টসটা দেখাচ্ছি এই কারণে যে অনেকে মা বাপ কেমন, কিন্তু মা বাপ দেখে হ্যাঁ পাশেই আছে এসে,
হুম, ওই যে মা বাপ পাশেই আছে। হুম, এই হচ্ছে মা বাপ প্যারেন্টস, আর এ হচ্ছে বেবি।
হ্যাঁ বেবি, হ্যাঁ ফিক্সড ভাই,
ছয় হাজার টাকা লাগবে, তাই তো? ফিক্সড।
Delivery free.
ভাই এই এই জোড়া কি এটা বিক্রি হবে?
এটা ওমান টেডি ভাই, হ্যাঁ কাঙ্ক্ষিত দাম পেলে বিক্রি হবে ভাই, মূলত বেবি বিক্রি হবে, যদি আমাদের কাঙ্ক্ষিত দাম পাই তাহলে বিক্রি হবে।
কিন্তু মূলত বেবি বিক্রি হবে, তাই তো? তাহলে এই হচ্ছে মূল পেয়ার, এবারে বেবি, এই হচ্ছে বেবি, বেবি বিক্রি হবে।
এই ছয় হাজার টাকা পড়বে।
বেবি কত পড়বে? ছয় হাজার।
জি
পিছনে ওর মা বাপ আছে, সামনে বেবি।
হ্যাঁ
মশার কামড় আছে তো বেশ কিছু।
ও একটু মশা কামড় আছে, ও পড়ে যাবে না ভাই, পড়ে যাওয়া শুকাই গেছে তো, ও পড়ে যাওয়ার ইসে আছে।
হুম, এটা ছয় হাজার পড়বে, তাই তো?
হ্যাঁ ভাই
মশাই মশার কামড় উপলক্ষে একটু কম নেই নাকি?
ডেলিভারি কস্ট কম নিচ্ছি ভাই, ডেলিভারি দিতে গেলেই তো কোনো জায়গায় অনেকটা টাকা খরচ হয়।
ভিউয়ার্স, আমরা ভিডিওটা শেষ করব। বেশ কিছু কবুতর দেখালাম, তার ভিতর ইম্পোর্টেড কিছু কবুতর দেখালাম, ইম্পোর্টেড ব্লাড লাইনের কিছু কবুতর দেখালাম। আর ইম্পোর্ট করা কবুতরগুলো আসলে বিক্রি হবে না, ভবিষ্যতে বেবি টেবি হলে আপনারা রনি ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রনি ভাই, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে বলে দেন। আছে।
আসসালামু আলাইকুম। আপনারা একশো আঠাইশ কিনেন, এটি দেখে শুনে বুঝে কিনেন, কারণ আসলে একশো আঠাইশ সবাই বলে, কিন্তু আসলে ইম্পোর্ট করেছে কয়জনে বা কি ভাই, আমি ঢাকায় যাই বা ইম্পোর্ট করতে যাই বুঝলাম যে কতটা কষ্টসাধ্য বা কতটা কি, একটা এত টাকা ইনভেস্ট করে মানুষ একশো আঠাইশ অহরহ, অথচ একশো আঠাশের মধ্যে দাঁড়ানো চেহারা হলেই একশো আঠাশ বলে, আসলে ওইটা একশো আঠাশ কবুতর না, যারা ইম্পোর্ট করেছে, আমি না, খুলনায় অনেকেই ইম্পোর্ট করেছে, তাদের কাছে যাই শুনে ইম্পোর্ট একশো আঠাশ কবুতর দেখে শুনে সে বুঝে কিনেন। যারা ইম্পোর্ট কিনেছে, আমি একজন যদি আমার কাছে বেবি নেয় তাহলে সে বলবে যে রনির কাছে ইম্পোর্ট করেছি, ইম্পোর্ট করেছে রনি, আমি তার কাছে বেবি নিয়েছি, এরম বললে সেভাবে বাচ্চাগুলো কিনেন। কিন্তু মানুষ একশো আঠাইশ যেভাবে বিক্রি করতেছে, আসলে সচরাচর মানুষের কাছে একশো আঠাইশ নাই।
এইটুকুই বলার ছিল।
তো রনি ভাই অসংখ্য ধন্যবাদ আমাদের ভালো ভালো কবুতর দেখানোর জন্য। তো আমরা আপাতত বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Khulna Cast এর সাথে থাকবেন।
আল্লাহ হাফেজ।
লিওন ভাই, এটা আমার চশমা।
জি ভাই, হ্যাঁ।
শোন, আপনারও ধন্যবাদ, কত কষ্ট করে গরমেতে আসে।
ঠিক আছে রনি ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই, ভালো থাকেন।